বাগানের পরিচর্যা কর্মী থেকে বছরে আয় অর্ধ কোটি টাকা। ইনি খেজুর চাষি আবদুল মোতালেব, যিনি সংসারের সচ্ছলতা ফেরাতে 1998 সালে পাড়ি জমান সৌদি আরবে। সেখানে 3 বছর কাজ করেন এক খেজুর বাগানে। এরপর 2001 সালের দিকে নিজেই খেজুর চাষের পরিকল্পনা নিয়ে দেশে ফিরে আসেন। ফেরার পথে তিনি দেশে নিয়ে আসেন উন্নত জাতের প্রায় 35 কেজি খেজুরের বীজ। সেখান থেকে তৈরি হয় মাত্র 275টি খেজুর গাছ। সেগুলো তিনি বপন করেন তার 70% জমিতে। 275টি চারার মধ্যে মাত্র 7টি মাতৃগাছের চারা পান আবদুল মোতালেব। বাকিগুলো সব ছিল পুরুষ গাছের চারা। এরপর তিনি পুরুষ গাছগুলো কেটে ফেলে লাগান মাতৃগাছ থেকে কাটিং করা চারা। এখন তার 7 বিঘা জমিতে রয়েছে 3000-এর বেশি খেজুর গাছ, যেখানে সবগুলো মাতৃগাছ। আব্দুল মোতালেবের বাগানে রয়েছে সৌদি আরবের আজোয়া, সুক্কারি, আম্বার, লিপজেল ও মরিয়ম জাতের খেজুর, যেগুলো বিক্রি করেন প্রায় 600 থেকে 4500 টাকা পর্যন্ত কেজিতে। এছাড়া উন্নত জাতের এসব খেজুর চারা ও খেজুর রস বিক্রি করেন তিনি, যা থেকে তার বছরে আয় 50 থেকে 60 লক্ষ টাকা।